হ্যাঁ রাজুদা,
এই প্রচুর প্রচুর।
পাঠিয়েছি দেখ।
কোথায় গো?
हंसती रहे तू हंसती रहे, हया की लाली खिलती रहे, जुल्फ के नीचे गर्दन पे सुबह शाम मिलती रहे, सौंधी सी हंसी तेरी खिलती।
হ্যালো গাইস, আমি Shampa, welcome to my চ্যানেলে। সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব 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 ভালো আছে। আর আবারও চলে এসেছি দীঘা পার্ট 2 ব্লগ নিয়ে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে গেছি, স্নান করতে যাব বলে সমুদ্রের পাড়ে যাব আর কি। আর আগের ব্লগটা যারা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে এসো, তাদের কিন্তু খুব ভালো লাগবে। আর যারা যারা আগের ভিডিওটা দেখেছো আর কি, তারা তো জানোই যে রেস্ট টেস্ট নিয়ে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে এই যে এখানে পুরোপুরি রেডি হয়ে গেছি। একটু হালকা পাতলা করে লিপস্টিক পরে নিয়েছি, আর সানস্ক্রিনটা অবশ্যই খুব দরকার, তো সানস্ক্রিনটাও লাগিয়ে নিয়েছি। তারপর কিন্তু এই যে বেরিয়ে গেছি। আর আমার এখন জাস্ট সেই মজা সেই মজা, কারণ কি দীঘায় এসেছি যে জিনিসটার জন্যে, দেখেছো মানে আমার আর ধৈর্য ধরছে না, আমি নাচতে নাচতে যাচ্ছি আর কি স্নান করতে। তো চলো এই যে বেরিয়ে গেছি। আর আমরা ছিলাম এই হোটেলটাতে, এই হোটেলটার নাম ঠিক কী যেন একটা মনে পড়ছে না, বাট চলো তোমাদেরকে বাইরে গিয়ে যদি দেখাতে পারি হোটেলটার নাম তাহলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখে নাও যে আমরা কোন হোটেলে ছিলাম। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড রোদ। সো হোটেলটার নাম তো দেখতেই পেলে, অদিতি ছিল। সো রোদের অবস্থা দেখো। জাস্ট সানগ্লাস আনতে পুরো ভুলে গেছি, আর প্রচুর রোদ, প্রচুর রোদ। আর এতক্ষণ তো দেখেই নিলে যে রুমে ছিলাম, খাওয়া দাওয়া মানে জাস্ট টিফিন টিফিন করেছি। এবার যাচ্ছি যে সমুদ্রের পাড়ে একটু স্নান করতে। আর দীঘা এসে যদি সমুদ্রতেই না যাই তাহলে তো মানে পুরো ফালতু আসা আর কি। তো চলো সমুদ্রের পাড়ে গিয়ে খুব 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 মজা করবো। আর দেখতে থেকো, কেউ কিন্তু ভিডিওটা একটু স্কিপ করো না। আর আগের বছর দীঘার ব্লগটা যারা দেখোনি তারাও দেখে আসো, আর এবছরও কিন্তু চলে এসেছি। তো চলো গিয়ে একেবারে সমুদ্রের পাড়ে গিয়ে দেখা হচ্ছে। এই যে ঠিক যেমনটা বললাম, আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছিল, আর এত রোদ তো গরম তো হবেই, তো তার জন্য কিন্তু এখানে কুলফি নিয়ে নিয়েছি। আর আমি জানি না হাত দিয়ে এরকম কি দেখাচ্ছিলাম, তো এখানে আমি আমার কুলফিটাও নিয়ে নিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ডের কুলফিটা দিতে একটু দেরি হচ্ছিলো, তো আমি বললাম যে ঠিক আছে তুমি আমার কুলফিতে একটু ভাগ বসাতে পারো।
তো চলো একটু হাজব্যান্ডকে খাইয়ে দিই একটুকুনি, বেশি দেবো না কিন্তু, কারণ ওর কুলফি তো রেডি হয়েই গেছে। চলো ওর কুলফিটাও ওকে দিয়ে দিই। এবার আমার কুলফিটার মজা আমি খুব ভালোভাবে নিয়ে নিই, শুধু স্নান করতে গেলে তো হবে না, এখন অনেক কিছু খেতেও হবে। তো আস্তে আস্তে কিন্তু কুলফি টুলফি খেয়ে আমরা এই যে দুজন মিলে হাঁটা দিয়েছি। আর এরকম হাজব্যান্ডের সাথে হাঁটতে কার না ভালো লাগে। তারপর কিন্তু আমরা সমুদ্রের বিচের এখানে পৌঁছে গেছি। আর আজকের ক্রাউডটা দেখো, মানে এত গরমে যে এত ক্রাউড, মানে আমি তো ভাবতেই পারিনি। আর সবার অবস্থা হয়তো আমাদের মতো, সবাই চাইছিল যে এই গরমের মধ্যে সমুদ্রের পাড়ে গিয়ে একটু জাস্ট মজা করবে। আর এই গরমে ঘরে থাকা জাস্ট অসম্ভব অসম্ভব, আমি কি বলছি আমি নিজেও জানি না। তারপর কিন্তু আস্তে আস্তে আমরা নিচের দিকে নামছি। আর এখন কিন্তু জলটা অনেকটাই দূরে ছিল, আস্তে আস্তে কিন্তু পুরো জোয়ার মানে জলে পুরো ভরে গিয়েছিল। আর আমরা না আজকে প্রচুর মজা করেছি আর অনেকক্ষণ স্নান করেছি। আর I think আজকের ভিডিওটা তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমার হাজব্যান্ডের সাথে আমি না আজকে অনেকটাই দূরে গিয়েছিলাম, আর সেগুলো না সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এইখানের অবস্থা দেখো, অলরেডি মানে এই পর্যন্ত জল আছে, বাট বেশি একটা জল নেই এতটা পর্যন্ত। এবার এই পাথরগুলো দিয়ে খুব সাবধানে নামতে হবে। নেমে টেমে কিন্তু আমরা এরকম জায়গায় একটা চলে এসেছি। আচ্ছা, তোমরা কারা কারা দীঘায় গিয়ে এই বোটগুলো চড়েছো অবশ্যই কিন্তু জানিও। আমি তো কোনোদিনই উঠিনি, তার কারণ আমার ভীষণ ভীষণ ভয় লাগে। আর এই দেখো আমার হাজব্যান্ড এখানে নেমেও খুব ব্যস্ত, জানি না ফোন নিয়ে কী করছিল। তো এখানে আমি আমাকে দেখাতে ব্যস্ত হয়ে গেছি। আর দেখো আমরা আসতে পারিনি সারা রাত, যেহেতু বাসের মধ্যে জার্নি করে এসেছি আর তারপর সমুদ্রের পাড়ে এসেছি। এখনই কালো ভূত পুরো পেতনি লাগছে, না জানি দীঘা থেকে বাড়ি যাওয়ার সময় অবস্থা কী হবে। আর এই দেখো কাকে দেখতে পেয়ে গেছি, জাস্ট ঘোড়া দেখে নিলাম আবারও অনেক দিন পর। আগের বছর এসেও দেখেছি, এবছরও দেখলাম। দীঘায় গেলে তো ঘোড়া অবশ্যই দেখতে পাবো। তো এই দেখো জুতো টুতো আমার সব কিছু উল্টে গেছে অলরেডি, আমি খালি পাই, মানে আমি কখন নামবো কখন নামবো এরকম একটা অবস্থাতে চলে এসেছি। তো আমি বলছিলাম যে চলো আর এখানে কতক্ষণ দাঁড়াবো, সো এখানে দাঁড়িয়ে কোনো লাভ নেই। আর এই দেখো নাও আমার নাচানাচি আবার স্টার্ট হয়ে গেছে। আর আমি কারোর পরোয়া না করে আমি একা একাই হাঁটলাম সামনের দিকে, কারণ এরা একটু ঢং করছে, কখন যাবে না যাবে জানি না। তার থেকে ভালো যে আমি একা একাই যাই, এদের সাথে থাকলে অনেকটা টাইম ওয়েস্ট হবে আর আমার এখানে স্নান করাটা একটু কম হয়ে যাবে। তো আস্তে আস্তে আমি এখানে ভালোভাবেই একা একা যাচ্ছিলাম, আর ক্যামেরা যে কী করছে জানি না। তো তারপর আমার হাজব্যান্ড ভাবলো যে না এই মেয়েটা কিন্তু, আমার অবস্থা দেখো, ভাবলো যে এই মেয়েটা কিন্তু অনেকটা এগিয়ে চলে গেছে, ওকে আর একা ছাড়া যাবে না এত ভিড়ের মধ্যে। তারপর এতটাই মানে অনেক জোরে জোরে ঢেউগুলো আসছিলো, প্রচুর স্পিডে আসছিলো। আর এই দেখো অবস্থা, আমার কিন্তু প্রচুর ভয়ও লাগছিলো, বাট সাপোর্ট আছে না পাশে, মানে হাজব্যান্ড থাকলে আর কাউকে চাই না আমার। তো যাই হোক, তারপর কিন্তু এখানে আমরা বেশ ভালো মজা করছিলাম। আর ভাবছিলাম ফোনটার অবস্থা, কারণ ফোনে একবার জল ঢুকে গেলে ব্যাস হয়ে গেল। কারণ যদিও ওয়াটারপ্রুফ ফোন, তাও একটু ভয় তো লাগেই। যাই হোক, একটু নতুন নতুন ব্যাপার আছে না ফোনটার মধ্যে, বেশি দিন তো হয়নি, তো সেই জন্যে।
আচ্ছা, এখানে কিন্তু কেউ নিব্বা নিব্বি বলে কমেন্ট করো না, তার কারণ আমরা জানিই না আমরা এখানে কি করছি। আর এরকম ঘোলা ঘোলা লাগছে তার কারণ না ওই যে ফোনটা ভিজে যাওয়ার ভয়ে এখানে কভার পরিয়ে দেওয়া হয়েছিল, সেই জন্যে না এরকম ক্যামেরা কোয়ালিটি এরকম ঘোলা আসছে। আর এই যে পাশে দুটো নিব্বা নিব্বিকে দেখছো, আমাদেরকে বলে না, বাট পাশের দুটো নিব্বা নিব্বিকে দেখো, এরা বাসে আসার সময় আমাদেরকে প্রচণ্ড জ্বালিয়েছে। তারপর এখানে এসেও দেখা হয়ে গেছে। আর আরেকটু হলে তো মানে ধাক্কাধাক্কিতে আমার হাজব্যান্ডের সাথে ঝামেলা লেগেও যাচ্ছিলো, তো আমি বললাম যে ঠিক আছে ছেড়ে দাও। আর সত্যি বলতে বিয়ের পর না আমরা এই প্রথম একা একা ঘুরতে গিয়েছি। আর এর আগের বছরও যখন দীঘায় গিয়েছিলাম তখন কিন্তু আমাদের সাথে মানে আমাদের ফ্যামিলির সবাই ছিল, মানে আমার শ্বশুরবাড়ির সবাই ছিল, আমার শাশুড়ি, শ্বশুর, ননদ, দেওর। তো সেইভাবে না ততটা একটা মজা করা হয়নি, সেই জন্য কিন্তু এখন গিয়ে প্রচণ্ড মজা করেছি আমরা, প্রচণ্ড। আর এরা কারা? ও মাই গড, এরা কারা ছিল? কেউ কেউ দেখেছো কি? আর যদি কেউ না দেখে থাকো জুম করে অবশ্যই দেখে নিও, মানে পজ করে জুম করে দেখে নিও কারা ছিল। তো আমার হাজব্যান্ড দেখো ঘুরে ঘুরে দেখছে। আর এই যে আরেকজন চলে এসছে, ও মা, রাজকুমারী কোকোর বোন ছিল এটা হয়তো। যাই হোক, মজা করছিলাম। তো ভালোভাবে এখানে স্নান টান করছিলাম, আমার তাতেও ভালো লাগছিলো না। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম আর একটু দূরে যাবো, আর একটু দূরে যাবো। তো বলে দূরে যেতে হবে না, আমি এই যে তোমাকে তুললাম, আর তুমি এখানেই একটুখানি স্নান টান করে নাও, নিয়ে কিন্তু তুমি একদম তাড়াতাড়ি করে উপরে চলে যাও, তার কারণ কি আমি একটু দূরে যাব। তো সেই জন্য এই দেখো আমাকে এগিয়ে দিতে আসছে। আর আমার অবস্থা দেখো, এখানে এসেও আমি ডোবার মতো অবস্থাতে হয়ে গেছি। যাই হোক, তারপর ও একটু দূর থেকে ঘুরে টুরে এসছে। আমাদের কিন্তু এখানে স্নান পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ভূতনিকে আবার দেখো, মানে স্নান করে আরও কালো হয়ে গেছে। স্নান করতে যাওয়ার আগে যতটা কালো ছিলাম না, এখন তার থেকেও বেশি কালো হয়ে গেছে। আর কি বলছি কে জানে।
স্নান করা পুরোপুরি কমপ্লিট। এই দেখো, এইটার জন্য ক্যামেরা অ্যাঙ্গেল লাগে। এই যে মশাই স্নান করা কমপ্লিট আমাদের। এই চলো রুমে গিয়ে দেখা হচ্ছে।
আমাদের কিন্তু স্নান করে আসার পরেও, মানে স্নান করে রুমে যাচ্ছি, তাও কিন্তু প্রচণ্ড গরম লাগছিলো, যার জন্য আমি আমার হাজব্যান্ডকে বললাম যে একটা স্টিং নিয়ে নিতে। আর তারপর I think আমি এখানে নিয়েছিলাম যে এই যে এরকম একটা নেসলের ক্যাডবেরি নিয়ে নিয়েছিলাম। আর তারপর কিন্তু রুমে এসে স্নান করে নিয়েছি, শ্যাম্পু করে নিয়েছি। আর আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম বাবা তুমি তো স্নান টান করে পুরো রেডি হয়ে গেছো, তো ওর মুখটা একটুখানি দেখিয়ে দিলাম। আর তারপর কিন্তু আমি বসে গেছি এখানে স্কিন কেয়ার করতে। আর কী কী লাগিয়েছি টোনার টোনার লাগাতে তো সব কিছুই ভুলে গেছি। তো যাই হোক, এখানে কিন্তু আমি ময়শ্চারাইজারটা ভালোভাবে ইউজ করে নিলাম। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মানে দীঘা এসে বিচের কাছে এসে তো এটা রাখতেই হবে। তো তারপরে কিন্তু আমি এখানে একটুখানি সানস্ক্রিন লাগিয়ে নিলাম। আর সানস্ক্রিনটা না আমি এখানে শুধু মুখের মধ্যে না, আমি হাতে পায়েও লাগিয়েছি, মানে পায়ে না হাতে লাগিয়েছি আর কি। তারপর কিন্তু আমি এখানে সিঁদুর পরে নিলাম। আর আমি না এই ছোট্ট একটা বোলিংয়ের কৌটোয় করে অল্প করে সিঁদুর এনেছি, কারণ কি সবসময় তো আর ওই কৌটোগুলো নিয়ে সিঁদুর কৌটোর উপর ওই সব জিনিস নিয়ে আর ঘোরা যায় না, তো সেই জন্যে। তারপর কিন্তু আমি এখানে চুলটাকে ভালোভাবে মানে কোম করে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আমি এখানে বসে পড়েছি সবাইকে খেতে দেওয়ার জন্যে। আর এখানে না আমরা এসে কিন্তু সব জিনিসপত্র মানে সকালেই আমার হাজব্যান্ড গিয়ে বাজার করে ওই যে হোটেলে দিয়ে এসেছিলো, কোথায় দিয়ে এসেছিলো সেটা তোমাদেরকে আমি পরের ব্লগে দেখাবো। তার একটাই কারণ, রান্নাগুলো জাস্ট ফাটাফাটি করেছিল, বেশ ভালো টেস্ট ছিল সব খাবারগুলোর। তো সকালবেলা গিয়ে আমার হাজব্যান্ড দিয়ে এসেছিলো কী কী রান্না করতে হবে সেই সব জিনিসগুলো। আর আমাদের না আজকে লাঞ্চে ছিল ডাল, আলু ভাজা আর ছিল মাংস। বেশি কিছু আমরা করিনি, তার কারণ আমরা তো খেতেই পারবো না, বেশি কিছু আনলে সব কিছু নষ্ট হবে, তো সেই জন্যে কিন্তু বেশি কিছু করা হয়নি। তারপর কিন্তু খেয়ে দিয়ে টানা একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে এখানে দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর রেডি হয়েছি আজকে না আমি একটা গ্রাউন্ড পরেছি, আর এই গ্রাউন্ডটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানিও। আর আমি না ভিডিওতে, মানে ভিডিওতে বলতে দীঘায় গিয়ে বারবার এই একটা জুতোই সব ড্রেসের সাথে পরেছি এবং কি জুতোটা বাড়ি থেকেও পরে গেছি। তোমরাই বলো, একটা জায়গায় যদি ঘুরতে যাই আর ট্রলির মধ্যে যদি দু তিনখানা জুতোই নিয়ে নিই তাহলে কীভাবে হবে বলো? জামা প্যান্ট তাহলে আর কোথায় নেবো? অলরেডি দুটো দুটো চারটে জুতো এসে গেছে, মানে আমার হাজব্যান্ডের আর আমার। তো সেই জন্য কিন্তু এই জুতোটাই আমাকে বারবার করে পরতে হচ্ছে। তো চলো এবার বাইরে গিয়ে দেখা হবে, এটাই বলছিলাম। তো তারপর কিন্তু এই যে টোটোতে উঠে গেছি, আর হাজব্যান্ড মানে কি বলবো সারাক্ষণ ফোনে ব্যস্ত, সারাক্ষণ ফোনে ব্যস্ত। তো আমরা এখন যাচ্ছি old Digha তে একটু ঘুরু ঘুরু করতে। আর এসেই দেখো এখানে কিন্তু আমার হাজব্যান্ড সানগ্লাস দেখছিল আর আমাকে জিজ্ঞেস করছিল কোনটা ভালো লাগছে, কোনটা ভালো লাগছে। তো দেখা দেখির পরে ভালো লাগছিল, বাট তাও একটা মানে মনের থেকে বেশ একটা শান্তি পাচ্ছিলাম না। তো তার জন্য বললাম যে ছাড়ো, তুমি অনেক সানগ্লাস দেখে ফেলেছো, এখন নিতে হবে না, কারণ আমরা পরের দিন যাব Udaipur beach. তো সেখানে তো প্রচুর সানগ্লাসের কালেকশান আছে, ওখান থেকে নেওয়া যাবে। তার জন্য কিন্তু এখন আর এখান থেকে নিল না। আর পরের ব্লগটা কিন্তু আরও ইন্টারেস্টিং হবে, কেউ কিন্তু ওটাকে মানে একটু মিস করো না, আসার সঙ্গে সঙ্গে কিন্তু দেখে নিও। সো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু দেখতেই পেলে যে ওখানে সানগ্লাস দেখার পরে কিন্তু old Digha র পুরো ভিতরে আমরা ঢুকে গেছি। আর ভিতরেও কিন্তু আজকে বেশ ভালো ক্রাউড ছিল, তোমরা কি দেখতে পেলে? এখানে কিন্তু লেজার লাইট পড়েছিল। তো যাই হোক, লেজার লাইট থাক বা অন্য কিছু, আস্তে আস্তে সমুদ্রের দিকে যাওয়া যাক। আর রাতের সমুদ্র, ও ওয়াও, রাতের সমুদ্র তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, কারণ আমারও I think তোমাদের কমেন্টগুলো দেখলে ভালো লাগবে, সেই জন্যই কিন্তু আমি বারবার বলি জানিও, কারণ কি আমি না সবার কমেন্ট পড়ি আর সেটার থেকেই মানে আমি বেশ ভালো ফিল করি, আমার খুব ভালো লাগে সবার কমেন্টগুলো দেখতে। আর এই দেখো সমুদ্রের পাড়ে বসে বসে মানে জাস্ট হাওয়াটা ওয়াও ছিল, এই গরমে তো এখানেই শান্তি। তো যাই হোক, দেবাদেবীকে এখানে ভালোভাবে দেখিয়ে দিলাম। আর জানি না ক্যামেরা কে ধরেছিল, I think আমার হাজব্যান্ডই ধরেছিল। আর আমার অবস্থা দেখো, জাস্ট সমুদ্র। আর আমি এটাই দেখাচ্ছিলাম যে আমি তো এই জুতো পরে এসেছি, যার জন্য আমি ওখানে যেতেই পারছি না। আমি না এখানে একটা পা হাঁটলেও না আমার হাজব্যান্ডের হেল্প নিতে হচ্ছিলো, মানে ওকে ধরে ধরে আমাকে খোঁড়া, মানে খোঁড়া থাকলে যেরকম হয় না সেরকমভাবে আমাকে হাঁটতে হচ্ছিলো। এক পা হাঁটলেও ওর হেল্প লাগছিলো, কারণ জায়গাটা না একদম ঢালু টাইপের ছিল, তো সেই জন্য হাঁটতে পারছিলাম না। যাই হোক, ওখানে কিন্তু বসে বসে আমার হাজব্যান্ড চা খেয়ে নিল। আর শুধু আমরা না, এখানে দেখো প্রচুর লোক বসে বসে জাস্ট রাতে সমুদ্রকে ফিল করছিল সামনাসামনি। এখান থেকে ঘোরাঘুরি করার পর আবার চলে গেলাম একটু কিছু টুকটাক জিনিস কিনতে। আর এগুলো না আমার খুব ইচ্ছে যে আমি এগুলো কিনবো, আগের বছর এসেছিলাম কিনবো ভেবেছিলাম, বাট কিনবো কিনবো করে আর কেনা হয়নি। তো যাই হোক, প্রথমে একটা দোকানে গেলাম, এই দোকানটাতে দেখলাম অনেক দাম বলছিল, বাট এক টাকাও কমাবে না। এক টাকা তো কমাতে পারতো বলো, এক টাকাও কমাবে না। সেই জন্য আমি আমার হাজব্যান্ডকে বললাম ছাড়ো, নিতে হবে না। তো অন্য একটা দোকানে গেলাম, অন্য একটা দোকানে যাওয়ার পরেও না সেই সেম দামটাই ছিল। তারপরে না আমরা এটা ওটা দেখছিলাম।
আসলে কি বলতো, দীঘায় ঘুরতে যখন এসেছি সবার জন্য তো কিছু না কিছু নিয়ে যেতে হবে, মানে বাড়ির সবার জন্য কিছু না কিছু নিয়ে যেতে হবে। আর আমরা না অনেক রাতেই গিয়েছিলাম, মানে সেই যে সন্ধ্যাবেলা ঘুমিয়েছিলাম, মানে আমাদের তো খেতে টেতে 5টা 6টা বেজে গেছিলো। যাওয়ার পরে যে সন্ধ্যাবেলা ঘুমিয়েছি, অনেক লেটে ঘুম থেকে উঠেছি। আর আমাদের না ওখানে যেতে যেতেই প্রায় 9টা 9:30 বেজে গেছে, আর ঘুরতে ঘুরতে তো আরোই লেট হয়েছিল। তারপর এখানে জানি না কি দেখছিলাম, ওইগুলোই দেখছিলাম হয়তো। তারপর বললাম যে এখানে অনেক ছোট ছোট, এগুলো নেওয়া যাবে না, তো চলো একটু এদিক ওদিক দিয়ে ঘুরে আসি। আর এখানে দেখাচ্ছিলাম যে বারবার করে, মানে যে আমার ক্যামেরাটা ধরেছিল তাকে বারবার করে বলছিলাম যে একটু ক্রাউডটা দেখাও, একটু আশেপাশে জিনিসগুলো দেখা, শুধু আমাদেরকেই ফোকাস করিস না। নাও তাও আমাদেরকেই নিচ্ছে। আর দেখতে পাচ্ছ কতটা কালো লাগছে আমাদেরকে, কিন্তু কি করা যাবে, কালো তো লাগবেই, যেহেতু সমুদ্রের পাড়ে এসেছি আর এরকম নোনা হাওয়াতে তো এরকম হবেই। তারপর না এখানে আমি দেখছিলাম ওই যে চাবি দিয়ে লক করে রাখার যে ব্যাংক বলে লেখা রয়েছে ওগুলো, কারণ ওগুলো না আমার মাসি শাশুড়ির মেয়ের জন্য নিয়ে যেতে বলেছে, মানে আমার ননদের জন্য আর কি নিয়ে যেতে বলেছে। যেহেতু আমি আগের বছর একটা নিয়ে গেছি, ওদের খুব ভালো লেগেছে, দেন ওগুলো নিয়ে যাবো। বাট এখানে জিজ্ঞেস করছিলাম না, প্রচুর দাম বলছিল, মানে আগের বছর আমি যত দিয়ে নিয়ে গেছি তার থেকেও বেশি বলছিল। তো এরকমভাবে একটা দুটো দোকান দেখছিলাম আর একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। আসলে যেখানে ভালো লাগবে সেখান দিয়েই তো নিতে হবে, একটু ঘুরে ঘুরে দেখতে হয় কিছু কিনতে গিয়ে। তো যাই হোক, ঘোরাঘুরির পর আমি আমার মুখটাও এখানে একটু দেখিয়ে নিলাম। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, পেতনি লাগুক আর শাকচুন্নি লাগুক সেটাই কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো ঘুরতে ঘুরতে আবারও আরেকটা দোকানে চলে এসেছি ওগুলো নিতে। এখানেও কিন্তু সেম দাম ছিল, ভাবছিলাম যে সবাই সেম দাম বলছে, যে যার মতো দাম বলছে, তার থেকে থাক গিয়ে বাবা না কমাচ্ছে না কমাক গিয়ে এগুলোই নিয়ে নিই এখান থেকে একটা। তারপর কিন্তু এখান থেকে নিয়ে নিলাম। আর এইগুলো কিন্তু 12 পিস থাকে। আর আগের বারে যেখানে দেখেছিলাম না ওখানে একটাই কালার ছিল, আর এখন যেটা নিচ্ছি এটা কিন্তু মাল্টি কালার, মানে সব রকম কালারগুলো এখানে মিক্সড করা রয়েছে। বেশ ভালো লেগেছে এটা দেখে, তাই ভাবলাম না কমালেও কিছু করার নেই, চলো এখান থেকেই নিয়ে নিই। আর এখান থেকেই নিয়ে নিলাম। আর সত্যি বলতে এখান থেকে না আমি আগের বারেও একটা আয়না নিয়ে গেছি, সত্যি আমার আয়নাটা খুবই ভালো লেগেছে, তো তার জন্য কিন্তু আমি সেম দোকান থেকে আবারও নিয়ে নিলাম। দেখতেই পেলে আমি কিন্তু ভালোভাবে গুনে নিয়েছি যে ওখানে 12 পিসই আছে কি না। তো আমি আমার হাজব্যান্ডের সাথে জানি না কি বলছিলাম না বলছিলাম। তারপর কিন্তু আরেকটা দোকানে চলে এসেছে। আর এখানে দেখো এই দুলগুলো কত সুন্দর লাগছে না, বাট প্রচুর দাম বলছিল। সত্যি কথা দীঘায় না জিনিসপত্র এত দাম ধারণার বাইরে, মানে এই দুলগুলো বাইরে থেকে নিলে কত নিত 30-40 এরকম, আর ওইখানে বলছে 60 70 80 এরকম আর কি। যাই হোক, তারপর কিন্তু আমি এখান থেকে নিয়ে নিই। নেওয়ার পরে কিন্তু আমি আবারও চলে এসেছি সেই যে এই জিনিসটা আমি আমার ননদের জন্য এতক্ষণ ধরে খুঁজছিলাম, বাট প্রচুর দাম বলছিল। আর এখানেও কিন্তু দাম একটুও কমায়নি, কিন্তু কিছু করার নেই, যেহেতু নিয়ে যেতে হবে তার জন্য কিন্তু এটা এখান থেকে নিয়ে নিয়েছি। আর তারপরে এই গাড়িগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে আমার বোনের ছেলে যদি আসতো তাহলে ওকে এরকম চড়াতাম, মানে মনে পড়ে আর কি ওর কথা মাঝে মাঝে। শুধু ওর কথা কেন, অনেকের কথাই মনে পড়ে, যেমন দিদির মেয়েরাও রয়েছে। যাই হোক, তারপর কিন্তু আবারও এখানে চলে এসেছি। এই জায়গাটাকে কি বলে আমার অতটা মনে নেই। যাই হোক, এখানে একটু বসবো। আর যতবারই দীঘায় আসি এখানে কিন্তু আমরা অবশ্যই আসি একটু বসতে, একটু ছবি টবি তুলতে।
তো এখান থেকে কয়েকটা ছবি টবি তোলার পর একটু বসে বসে এখানে জাস্ট রেস্ট নিচ্ছিলাম। আর আরও যারা সাথে ছিল সবাই ছবি টবি তুলছিল, আর আমি আর আমার হাজব্যান্ড এখানে একটু বসেছিলাম। তারপর দেখলাম কোথা থেকে না একটা পুচকে চলে এসেছে, আর পুচকেটা না এই দুলগুলো বিক্রি করছিল, আর এগুলো যা নেবে 10 টাকা। তো সেটাই চলো পুচকেটাকে একটুখানি দেখিয়ে নিই। এই যে এটা হচ্ছে সেই পুচকেটা যে এই দুলগুলো বিক্রি করছিল, আর দুলগুলো খুব ভালো লেগেছিলো। আর আমরা এখান থেকে যেগুলো আমাদের পছন্দ মতো তো নিয়ে নিচ্ছি। এরকম দুল তো আমি পরি না, তাও বাড়ির সবার জন্য নেওয়া হয়েছে। আর ওই পুচকেটা কিন্তু খুবই ভালো ছিল, তোমরা কেউ যদি ওকে চিনে থাকো অবশ্যই বলো। তারপর কিন্তু এখান থেকে নিয়ে নিয়েছি আইসক্রিম। আমি খেয়েছি এখানে আমুলের আইসক্রিম, কারণ আমার হাজব্যান্ড খাবে এখান থেকে ফালুদা, তো সেই জন্য কিন্তু আমি আর ওকে বললাম না আইসক্রিম খেতে, আর আমি খাবো না, কিন্তু আমি ওর ফালুদাতে অবশ্যই ভাগ বসাবো। আমি ফালুদা খেতে অতটা ভালোবাসি না, বাট আমার হাজব্যান্ড খেতে খুব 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 ভালোবাসে। বাট আমি ভালোবাসি না বলে যে খাই না এরকম কোনো ব্যাপার না, আমি আমার হাজব্যান্ডের ফালুদাতে বেশ ভাগ বসাবই। আর সত্যি বলতে দীঘার এই জায়গাটা দিয়ে যে ফালুদা খেয়েছিলাম, ঠিক এটা কোন দিকটাতে বলি আমার অতটা মনে পড়ছে না, মানে মনে পড়ছে আমি হয়তো তোমাদেরকে বোঝাতে পারবো না। তো এখানকার ফালুদাটা কিন্তু খুবই টেস্টি ছিল, খুবই ভালো ছিল। তারপর কিন্তু এখানে দুটো ফালুদা নেওয়া হয়ে গেছে। আর এই দেখো, মানে দুটো বলতে আমার জন্য নেওয়া হয়নি, আরও যারা সাথে ছিল তাদের জন্য নেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আমি খাচ্ছিলাম আমার আইসক্রিমটা, আর দেখতেই পেলে আমি আমার হাজব্যান্ডের ফালুদাতেও ভাগ বসিয়েছি। আর আমার জামাই কখন আইসক্রিম পড়েছে, I think অনেক আগেই পড়েছে, আমি না এখন দেখলাম, মানে ভিডিওটা করতে করতে আর খেতে খেতে অনেকক্ষণ পরে আমার নোটিশ গেছে যে আমার আইসক্রিম পড়েছে। যে আমার মধ্যে মানে কেমন পাগল, আইসক্রিম পুরো গলে আমি মানে খাচ্ছি না যে আমাকে খাওয়াচ্ছি ভগবান জানে। তারপর কিন্তু এই যে আমার হাজব্যান্ড দেখছিলো এই ব্যাগগুলো, তো এখান থেকে একটা ব্যাগও নেওয়া হলো। তারপর সোজা চলে এসেছি বিরিয়ানি দোকানে, কারণ কি যেহেতু লাঞ্চের সময় ওইখানে রান্না করতে দেওয়া হয়েছিল, হোটেলে ডিনারও তো আর রান্না করতে দেওয়া হয়নি, কিন্তু ডিনারটাও তো আমাদেরকে করতে হবে, তো সেই জন্য কিন্তু আমরা এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছি। আর সত্যি বলতে আজকে যেখান থেকে বিরিয়ানি নিয়েছি, বিরিয়ানির টেস্টটা জাস্ট ওয়াও ছিল, জাস্ট ওয়াও, দারুণ ছিল বিরিয়ানিটা। আমরা তো ভেবেছিলাম খেতে পারবো না, নষ্ট করবো, সেই জন্য অল্প করে নিয়ে গেছিলাম, বাট রুমে গিয়ে ভাবছিলাম যে না এরকম অল্প করে আনাটা ঠিক হয়নি, আর একটু বেশি আনলে ভালো হতো, যেহেতু প্রচুর ভালো টেস্ট ছিল এটার। আর বিরিয়ানিটা না কোন দোকান থেকে খেয়েছি সরি গো, আজকে না তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারবো না, কিন্তু পরের দিন আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কোন দোকান থেকে বিরিয়ানিটা এনেছিলাম যেটা এত টেস্ট ছিল। কারণ তোমরা যারা দীঘায় যাবে অবশ্যই গিয়ে কিন্তু এই বিরিয়ানিটা একবার টেস্ট করতে পারো, কোনো প্রমোশন টমোশন কিচ্ছু নয়, জাস্ট আমার ভালো লেগেছে, আমি তার জন্যই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে তোমরাও দীঘায় গিয়ে একটু ভালো ভালো বিরিয়ানি খেতে পারো। তো তারপর কিন্তু এখানে বিরিয়ানি টিরিয়ানি নিয়ে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি বলছি মানে যেখানেই যাই বাড়ির খোঁজ পড়ে আর কি, বাড়ির কথা মনে পড়ে গেল। তো যাই হোক, হাঁটতে হাঁটতে এবার যাচ্ছি রুমের দিকে। রুমে গিয়ে জাস্ট কয়েকটা রিলস টিলস করবো, তারপর কিন্তু খেয়ে টানা ঘুম। আর আজকে কিন্তু দীঘা ফার্স্ট ডেতে দুখানা ব্লগ তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, আর নেক্সট পার্টটাও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। আর আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর আমার অবস্থা দেখো, জামা কাপড়গুলো যেখান সেখান মেলে দিয়েছি, কিন্তু কিছু করার নেই, এরকমভাবেই তো জামা কাপড়গুলো এখানে শোকাতে হবে। আর আমার হাজব্যান্ড দেখেছো কত ক্লান্ত হয়ে গেছে, ঘুরে এসেই সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছে।
সো আবার দেখা হবে কিন্তু খুব ভালো একটা ব্লগ নিয়ে। So tata.